So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওটা শুরুতেই আগে একটা ক্লিপ দেখে নেন।
ও ম্যাডাম, আমাকে কিছু পয়সা দাও, আমি চার দিন ধরে কিছু খাইনি, দুটি মুড়ি কিনে খাবো, একটু কিছু দাও, একটু সাহায্য করো ম্যাডাম। না না, আমার কাছে কোনো পয়সা নাই। এই শালা ভিখারিগুলো কোথা থেকে যে আমার কাছে চলে আসে।
এই যে ক্লিপটা দেখলেন আপনারা, এই ভিডিওটা কিন্তু আমি আমার মোবাইল থেকেই বানিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম ধরনের কার্টুন ভিডিও আপনাদের মোবাইল থেকে বানিয়ে ইউটিউবে আপলোড করে বা অন্য কোনো ওয়েবসাইটে আপলোড করে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এরকম ধরনের কার্টুন ভিডিও আপনাদের মোবাইল থেকে বানাতে চাইলে, শিখতে চাইলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন। আর যদি আপনারা স্কিপ করে যান তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তখন আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমার মোবাইলে এটা হচ্ছে না, আমার মোবাইলে এই অপশানটা আসছে না। তো তাই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আগে থেকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এরকম ধরনের কার্টুন ভিডিও আমরা কিভাবে বানাবো আমাদের মোবাইল থেকে।
সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে আমরা যে শিখব যে আপনাদের মোবাইলটা থেকেই আপনারা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন। তো এটা করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর ওই অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। তো চলুন প্রথমেই আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করি। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনারা দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরেই দেখবেন অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন একটা অপশন আপনারা উপর দিকে পেয়ে যাবেন, ক্রিয়েট ভিডিও। তো ক্রিয়েট ভিডিও অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো সিম্পলি এখানে দেখুন একটা লাল কালারের লেখা ব্লিঙ্ক করছে, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদের যে ভিডিওটা হবে সেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে আপনারা কি রাখতে চান, কি ব্যাকগ্রাউন্ড রাখতে চান সেটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এখানে দেখুন একটা ঝুড়ির মতো যে অপশান রয়েছে, এগুলো হচ্ছে পেড, মানে এগুলোকে নিতে গেলে আপনাদেরকে টাকা দিয়ে এগুলোকে কিনতে হবে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক ফ্রি ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো সেই ফ্রি ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো সিম্পলি এখানে দেখুন প্রথম দিকে দু নম্বরে একটা ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এখানে দেখুন একটা ডাউনলোড অপশান রয়েছে, তো আমি এটাকে সিলেক্ট করব। তো সিম্পলি ডাউনলোড অপশানে ক্লিক করে নেব।
ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা একটু লোডিং হবে ডাউনলোড হওয়ার জন্য। তো ডাউনলোড হয়ে গেলেই আমি আবার এই ব্যাকগ্রাউন্ডটার উপরে ক্লিক করব। ক্লিক করলেই দেখুন এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা চলে এসেছে। চলে আসার পর এবার কিন্তু আমাকে এখান থেকে অ্যাক্টর নিতে হবে। তো এখানে দেখুন নো অ্যাক্টর লেখা রয়েছে, তো নো অ্যাক্টরে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন ফ্রি কিন্তু অনেক অ্যাক্টর দেওয়া রয়েছে। তো এগুলোর মধ্যে যদি আপনার পছন্দ হয় এই অ্যাক্টরগুলোর মধ্যে, তাহলে সেই অ্যাক্টরটাকে আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন। এবং ঝুড়ির মতো যেগুলো রয়েছে সেগুলোকে আপনাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। এছাড়াও যদি আপনাদের এই যে ফ্রি অ্যাক্টরগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কোনোটাই যদি আপনাদের পছন্দ না হয়, তাহলে আপনি নিজের ইচ্ছায় নিজের মতো একটা অ্যাক্টর তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন প্রথমেই ক্রিয়েট ক্যারেক্টার যে অপশানটা রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে আপনারা আপনাদের অ্যাক্টরটাকে বা আপনাদের ক্যারেক্টারটাকে নিজের মতো কাস্টমাইজ করে সাজিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখুন নিচের দিকে একটা অপশান দিয়েছে যে আপনারা যে ক্যারেক্টারটা বানাতে চাইছেন বা যে অ্যাক্টরটা বানাতে চাইছেন, তো সেটা ছেলে হবে না মেয়ে হবে, তো আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। যদি ছেলে হয় তাহলে এখানে মেলে ক্লিক করে রেখে দেবেন, আর যদি এটা ফিমেল ক্যারেক্টার করতে চান আপনি তাহলে এই ফিমেলের ওপরে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনাদের ওপরে দেখুন যে ফ্রি ক্যারেক্টারটা দেওয়া রয়েছে, এই ক্যারেক্টারটা কিন্তু মানে জেন্ডার চেঞ্জ করে দেবে। করে দেওয়ার পর এখানে দেখুন অনেক কিন্তু অপশন দেওয়া রয়েছে। তো এই অপশনগুলোকে আমরা ইউজ করে আমাদের ক্যারেক্টারটাকে সাজিয়ে নেব। তো প্রথমেই রয়েছে দেখুন একটা মুখের অপশন রয়েছে, তো এই মুখের অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন মুখের শেপটা কেমন হবে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো সিম্পলি এখান থেকে আমি একটা মুখের শেপ কিন্তু নিয়ে নেব এবং তার নিচে রয়েছে দেখুন কালার। তো মেয়েটার কালার কেমন হবে, তো দেখুন খুব পরিষ্কার যদি করতে চান তাহলে প্রথমের অপশানটায় ক্লিক করবেন, তাহলে দেখুন কেমন কালারটা হয়ে গেল। এবং যদি আপনি একটু কালো মতো করতে চান তাহলে এখানে দেখুন এই ক্লিক করবেন কালারগুলোর মধ্যে, তো আপনার যে কালারটা ভালো লাগবে তো সেই কালারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাহলে মুখের শেপটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার আসছে মাথার চুল। তো দেখুন এখানে মাথার চুলের অপশান রয়েছে, তো চুলে ক্লিক করলাম। চুলে ক্লিক করলে দেখুন এখানে নানা রকম স্টাইলের চুল রয়েছে, ফ্রি কিন্তু অনেক রয়েছে এবং পেডও রয়েছে। তো আপনার যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটা সিলেক্ট করে নেব।
তো বন্ধুরা আমি দেখুন এখানে কিন্তু একটা সিলেক্ট করে নিয়েছি। করে নেওয়ার পর মেয়েদের তো দাড়ি দেওয়া যাবে না, তো যদি ছেলে হয় তাহলে আপনারা এই দাড়িতে ক্লিক করে আপনারা এখান থেকে দাড়ি সিলেক্ট করে নেবেন। এবং যদি আপনারা চোখ দুটোকে চেঞ্জ করতে চান তাহলে চোখের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন চোখ, আইব্রু সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ক্যারেক্টারটাকে বানিয়ে নেবেন। আমি যদি সব অপশানগুলো একটা একটা করে দেখাতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি এখানে স্কিপ করে আমি আমার ক্যারেক্টারটাকে সাজিয়ে নিচ্ছি। সব কিছু ঠিকঠাকভাবে সেট হয়ে গেলে আপনারা এই ক্যারেক্টারটাকে ধরে আপনারা একটু স্লাইড করবেন, দেখবেন আগে পেছা সব কিছু দেখতে পারবেন। দেখা হয়ে গেলে এবার এই ক্যারেক্টারটাকে তো একটা নাম দিতে হবে। তো চলুন আমরা একটা নাম দিয়ে দিই। তো এখানে দেখুন একটা এ অপশান লেখা আছে, এই অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে এই ক্যারেক্টারটার নাম কিন্তু দিয়ে দিতে পারবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটা নাম দিয়ে দেবো। তো সিম্পলি এখানে আমি এটা দিয়া করে দিলাম। দিয়া করে দেওয়ার পর এখানে ডান অপশানে ক্লিক করে দেবো। ডান অপশানে ক্লিক করে দিলে কিন্তু একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আপনাদের দেখবেন এই ক্যারেক্টারটার নাম কিন্তু সেট হয়ে যাবে এবং এই পেজটাতে আপনাদের চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা সিম্পলি এই ক্যারেক্টারটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখবেন এই ব্যাকগ্রাউন্ডটার উপর আপনাদের ওই ক্যারেক্টারটা চলে আসবে। ক্যারেক্টারটা চলে আসার পর আবার কিন্তু আমি আরও একটা ক্যারেক্টার এখানে অ্যাড করব। তো সিম্পলি নিচে দেখুন এখানে একটা নো অ্যাক্টর আবার কিন্তু দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করলেই আবার এই পেজটাতে চলে আসবে। তো সিম্পলি এখান থেকে আমি একটা ক্যারেক্টার সিলেক্ট করে নেব। আর আপনাদের যদি এখানে পছন্দ না হয় তাহলে আবার আপনারা আরও একটা ক্যারেক্টার এইখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো সিম্পলি এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটা ক্যারেক্টার এখান থেকে আমি ডাউনলোড করে নেব আমার নিজের মতো। তো দেখুন এখানে কিন্তু আমি দুটো ক্যারেক্টারকে নিয়ে নিয়েছি। এবার আমি ভিডিওটাকে চালু করব বা এবার ভিডিওর মধ্যে আমি ভয়েস দেব। এই মেসেজ একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নো অ্যাক্টরের উপরে ক্লিক করবেন। এবার আপনারা যে অ্যাক্টরের কথা দিতে চান, সিম্পলি আমি এখানে দিয়াকে কথা দেব, মানে ভয়েস ওভার করব। তো সিম্পলি এখানে দিয়ার উপর ক্লিক করব। তো দেখুন দিয়ার মুখটা কিন্তু সামনে চলে এসেছে। এবার এখানে দেখুন অনেক কিন্তু অপশন দিয়ে দিয়েছে। তো এখানে দেখুন একটা মাইকের অপশন রয়েছে, মাইক্রোফোনের। তো এই মাইক্রোফোন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আরও একটা মাইক্রোফোন মানে রেকর্ডিংয়ের অপশন চলে এসেছে। তো সিম্পলি এই রেকর্ডিংয়ের ওপর যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি এবার যে কথাটা বলবো সেটা কিন্তু এই দিয়া ক্যারেক্টারের ওপর সেই কথাটা লেগে যাবে। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই।
হাই, আমি দিয়া।
রেকর্ডিংটা অফ হয়ে গেলে এই রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এবার আপনার যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটা মানে কি মুডে থাকবে, মানে যে কথাটা বলছে সেই কথাটা হ্যাপি মুডে থাকবে না স্যাড মুডে থাকবে, সেটাকে এবার চলুন সিলেক্ট করে নিই। তো এখানে দেখুন নেচার যে একটা অপশান রয়েছে, তো নেচারের উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু অনেক অপশান রয়েছে। তো এই অপশানগুলোর মধ্যে আপনাদের ক্যারেক্টারটা কি মুডে থাকবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি হ্যাপি মুডটাকে সিলেক্ট করে নেব। এবার আমরা ছেলেটার ভয়েস ওভার দেবো। তো সিম্পলি আগেরটা মতো আবার আমরা এই মেসেজ অপশানে ক্লিক করব। মেসেজ অপশানে ক্লিক করার পর নো অ্যাক্টরে ক্লিক করে ছেলেটার যে নামটা রয়েছে সমীর, তো এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ছেলেটার মুখটা দেখবেন এবার সামনে চলে আসবে। তো আগের পদ্ধতিতেই আবার কিন্তু এই মাইক অপশানে ক্লিক করব এবং এই যে মাইক অপশানটা দেখতে পাচ্ছেন রেকর্ডিংয়ের, তো রেকর্ডিংয়ের ওপরে ক্লিক করে আমরা কিন্তু ছেলেটার ভয়েসটা আমি দিয়ে দেব। আমি সমীর, সমীরের ভয়েস ওভারটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার নেচারে ক্লিক করব। নেচারে ক্লিক করার পর এখান থেকে সমীরের মুডটাকেও কিন্তু আমরা সিলেক্ট করে নেব। তো সমীরের মুডটাকেও আমি কিন্তু এখান থেকে হ্যাপি করে নেব। এবার কিন্তু আপনারা এইভাবেই যত বড় ভিডিওটা বানাবেন, যত আপনারা ভয়েস ওভার দেবেন, এইভাবেই কিন্তু এই মেসেজ অপশানে ক্লিক করে আপনারা সেই ভয়েস ওভারটা দিয়ে দেবেন। এবার যখন আপনাদের সব ভয়েসগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আপনারা এখানে দেখুন একটা প্লে অপশান রয়েছে। তো এই প্লে অপশানে ক্লিক করে কিন্তু আপনারা এই ভিডিওটাকে প্লে করে দেখে নিতে পারেন যে কীরকম আপনারা ভিডিওটা বানিয়েছেন। যখন আপনাদের ভিডিওটা বানানো হয়ে যাবে তখন আপনারা উপর দিকে দেখুন একটা এক্সপোর্ট অপশান রয়েছে, মানে সেভ করার অপশান রয়েছে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন সেভ ভিডিও একটা অপশান চলে আসবে আপনাদের সামনে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনারা দুটো অপশান দেখতে পেয়ে যাবেন, একটা হচ্ছে এক্সপোর্ট উইথ সাবটাইটেলস, আরেকটা হচ্ছে এক্সপোর্ট উইদাউট সাবটাইটেলস। তো এখানে আপনারা এক্সপোর্ট উইথ সাবটাইটেলসে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এটা একটু লোডিং হবে। তো এটা যখনই হান্ড্রেড পারসেন্ট আপনাদের হয়ে যাবে তখন এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সিম্পলি এই ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাক, ততক্ষণ আমি এখানটা স্কিপ করে দিচ্ছি। বন্ধুরা এখানে আমার এই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট সেভ কিন্তু হয়ে গিয়েছে আমার গ্যালারিতে। তো চলুন এবার আমরা দেখে নেব। তো সিম্পলি এখানে ডান অপশানে ক্লিক করে নেব। ডান অপশানে ক্লিক করার পর এবার আমরা সোজা গ্যালারিতে গিয়ে দেখে নেব যে আমাদের এই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়েছে কিনা। তো চলুন আমি এখানে দেখুন আমার গ্যালারিটা ওপেন করে নিয়েছি। তো এখানে দেখুন আমি ভিডিও সেকশনে গেলাম এবং এখান থেকে কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণভাবে প্লে হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলটা দিয়েই কার্টুন ভিডিও বানাতে পারবেন। আর আপনি যদি চান তাহলে কিন্তু আপনারা এই ভিডিও থেকেই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করব সেটা দেখে নিই। তো সিম্পলি আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানে। অ্যাপ্লিকেশানে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন প্লোটাগন। তো এখানে দেখুন আমি প্লোটাগন সার্চ করলাম, আর এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা এসেছে তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা একটু ভালো করে দেখে নিন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে।